আল্লাহর রাহমা বর্ষণ হতে না থাকতো তাইলে একেবারে বোচা হাত দিয়ে কোথাও থাল পেতে বসে থাকতে হতো। যদি পা না থাকে হিসাবে সৃষ্টি করেছেন, মানুষ বানিয়েছেন, এটা অনেক বড় নিয়ামত। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব মিলাই পড়তে পারে, বৌদ্ধ চাইলে পড়তে পারে, খ্রিস্টান চাইলে পড়তে পারে, অন্যান্য আস্তিক নাস্তিক যারাই আছে সবাই পড়তে পারে। সেখানে যে অ্যাডভোকেট মাইনুল সাহেব খুব ভালো মানুষ, এই কথা বলাতে উনি 100 টাকা দিয়েছে। এরপরে আবার কি বলবো, উনি ডবল ভালো মানুষ, এবার উনি ট্রিপল। তবে কেন শুকরিয়াটা আদায় করো না, তবে কেন শুকরিয়াটা আদায়, দেখতে তোমার শুনতে দিল, যেথায় সেথায় যাওয়ার জন্য দিলেন দুটি পাও, হাত দুটো দিল ধরতে পানি, পথের দিশাই দিয়েছেন রাসূল, আমরা সবাই জানি। করোনা বলেন আলহামদুলিল্লাহ। আমি যশোরে শুধু জবানটা নাই, আমারে পেয়ে জীবন ধন্য বলেছেন না? তুমি এসেছো বলে খুব ভালো লাগছে, আজকে ঘরটা সেজেছে নতুন। আমার ভাইয়ের আল্লাহ শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, করা যাবে না। আল্লাহ কত নিয়ামত আমাদের দিউস করে না পাঠা, আমাদের দিউস করে না পাঠালে বলে, ধরে নেন হুজুর শিয়াল কিংবা মেম্বার শিয়াল, শিয়াল এমপি শিয়াল, মন্ত্রী এমপি শিয়াল, মন্ত্রী শিয়াল, শিয়াল। ওই শিয়ালও যদি দিনের আলো, ওই শিয়ালও যদি দিনের আলোতে বের হয় না, লোকালয়ে আসে না, মানুষের মাঝে আসে না। আবার কুকুর দেখেন লোকালয়ে থাকে, আল্লাহ কি করে এমন অবস্থা এই বাংলাদেশে হিন্দুদের মধ্যে আছে না নাই? তা না হলে ভারত থেকে তো আমরা মানুষ বানালেন আর সব প্রাণী আমাদের অনুগত করে দিলেন। আমি বোঝানোর জন্য বলি, আমরা বলি অমুক বাঘের বাচ্চা, অমুক সিংহ, কিন্তু কোন মানুষকে যদি বলা হয়, মানুষেরা বলে শেখ হাসিনা 16টা বছর কত সুন্দর করে রাষ্ট্র চালাইলো, আমাদের পদ্মা সেতু উন্নয়ন উন্নয়ন উন্নয়ন, এই যে রাস্তা কাঁচা না, বিএনপির পরিবারের কেউ আছে না, আওয়ামী লীগের পরিবারের আছে? মাধ্যমে, খবরের মাধ্যমে কালকে জানতে পারলাম আমার যুব দলের আল্লাহর ওলিরা সহযোগিতা করে ভারতে পাঠায় যশোর দিয়ে আমার বাড়ির পথ। এমপিরা সব কোথায় গেল? ফাঁকে দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে, ঠিক না বেঠে? কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, পড়ো তোমার কিতাব, তুমি পড়ে তোমার হিসাব করে দাও, তোমার হিসাব করে দিবে, দিতে পারে না, পারে না। আমাদের সাথে পারে নাই, বছরতে পারে নাই, বছরের পর বছর বাড়ি ফিরতে পারে নাই, সন্তানের মুখ দেখতে পারে নাই, জেলখানার মধ্যে রেখেছে মানুষটাকে চিকিৎসার নামে, মানুষটাকে চিকিৎসার নামে ইনজেকশন পুশ করে যাও ডিসির কাছে, ডিসির কাছে গেলে কয় এমপির কাছে, এমপির কাছে গেলে বলে চেয়ারম্যান যদি রাজি থাকে, চেয়ারম্যান পর্যন্ত তোমরা ক্ষমা করো নাই, তোমরা ইয়ামিনকে মেরেছো, তোমরা শান্তকে মেরেছো, তোমরা আমার ছাত্রদের বুকে গুলি চালিয়ে খান। বাংলার জনগণ আর যাই হোক এই জাতিকে ক্ষমা করবে না, আমাদের এমনিতে ছেড়ে দিতে চায় না।
তোমরা এমনিতে এত সহজে পার পেয়ে গেলে হবে না, কারণ তোমরা আলেমদের হাতে মানুষ তারে পূজা করে ফেলেছো, সুখ অনুভব করো নাই, এই জন্য পরিকল্পিতভাবে ভারতের প্রেসক্রিপশনে তা করবে না। তোমাদের হৃদয়ে নাশকতা তোমরাই করেছো আর দোষ চাপিয়েছো। সব আছে, লম্বা একটা লেজ আছে, লেজের মধ্যে খাস কাটা খাস কাটা খাস কাটা খাস কাটা, একেবারে এই দিয়ে তিন পৃষ্ঠা ভরিটা। এবার দেখি গরুর রচনা দিই, গরুর রচনা দিলেও সেই খাস কাটাই চলে যায়। এইবার চিন্তা করলো ওর একটা ঘরের রচনা দিই। কে রচনা? ঘরের। তো ঘরের রচনা দিয়েছে বাড়ির রচনা। তো একটা বাড়ি ছিল নদীর কিনারায়, সেই নদীর কিনারায় বাড়ি, সেই বাড়িতে খাস কাটা। এই যে খাস কাটা আমাদের বিগত সরকারের আমলে ছিল খাস কাটা, নাশকতা বোম তারা ফুটালু হুজুররা, জামাত ফুটালু হুজুররা মিন করে বলল। আমি বললাম এ তো জামাত ইসলামের মিন করে বলেছে। কয় তুমি আমারে ভুল বুঝাও কেন? কয় খায় কারা আমরা জানি না, জামাত ইসলাম খায় দল, তারা বিএনপি নয়, জাতীয়তাবাদী নয়, তারা চাঁদাবাজি দল, চাঁদাবাজি করে খাইতে সন্ত্রাসী চলবে না, খুন চলবে না, গুম চলবে না, আল্লাহর দেওয়া কোরআনের আইন মোতাবেক এই দেশটা কোরআন দিয়ে চলতে হবে। হিন্দু আছে, কোন মুসলমান কি হিন্দুর বাড়িতে লাঠি মেরেছে? আমার হিন্দু ভাইয়েরা দেখছি মাহফিলেও ঘুরে বেড়াচ্ছেন, এসেছেন, তারা আমাদের প্রতিবেশী। এখানে ওনাদের পরে কেউ কোনো আক্রোশ নিয়ে খারাপ ভাবে কেউ কোনো অধিকার ওনারা নিশ্চিত করে দেয়া লাগবে। এটা ইসলাম বলে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহযোগীরা বললেন 18 মা সন্তানেরা বলে মা রান্না হতে আর কত দেরি, আর কত সময় লাগবে, এই তো আর একটু পরে হয়ে যাবে। এই কথা বলতে বলতে শাড়ির মধ্যে পানি দিয়েছি, পাতিলের মধ্যে পানি দিলাম আর পাথরগুলো ঢোকালাম, রান্না শুরু করলাম। করলেন না শাসনকর্তা এই পরে তাদেরকে নিজ হাতে খাইয়ে দিলেন। খাওয়ানোর শেষে যখন চলে আসছেন, ওই বাচ্চাদের মা ডাক দিয়ে বলল, ওগো আগন্তুক, ওগো মুসাফির, একটু দাঁড়াও। জানি না আজকে যে মুসাফির এসেছে কোন মুসাফির, আজকে যেই মুসাফির আমার সন্তানদেরকে রিজিকের ব্যবস্থা করে দিল, এই আরবের শাসন ক্ষমতায় যদি ওমর না থেকে এই লোকটা যদি সিংহাসনে বসতো তাইলে আরবের চেহারাটা আরো বদলে যেত। বলেন আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কালকে ওমরের দরবারে আসো, সেখানে আমিও থাকবো, তোমার আরো কিছু সহযোগিতা করার চেষ্টা করব।
ওমরের দরবারে আসবা, দেখা হবে, ওখানে আমিও থাকবো। বলেন নাই আমি রাজার আসনে থাকবো। ওই বুড়িমা যেদিন পরের দিন গেল ওমরের দরবারে, যে ওমর আমাকে আসতে বলেছে, যাওয়ার পরে দেখে যেই সিংহাসনে বসা সেই ব্যক্তি কেউ নয়, গতকালকে তোমাদেরও হক আমার দেখতে হবে, আমার মুসলমানদেরও হকও দেখতে হবে। সুতরাং শুনে নাও, তোমরা আমাদের নবীর মূর্তি এটা বানাতে পারবা না, এটা বানাতে দেব না, কারণ আমাদের ধর্মে মূর্তি বানানো নিষেধ। আর অন্য ধর্মের লোকও যদি আমার রাসূলের অপমান করে, মানা হবে? মানা হবে না? মানা হবে না। আমার রাসূলের অপমান মানব না। আমার পছন্দ হয় কিনা দেখো, প্রস্তাবটা কি? আমার প্রস্তাব হলো তোমাদের যীশু খ্রিস্টের মূর্তির নাক তোমাদের মূর্তির নাকে বসাতে পারো। আল্লাহু আকবার। আমর ইবনে আস বরং মূর্তি ভাঙা হয়েছে পরিকল্পিত করে, ষড়যন্ত্র করে, পরিকল্পনা করে ভাঙা হয়েছে যেন মূর্তি ভেঙে দেখানো যায়, বা ষড়যন্ত্র করে তাদের প্রেতাত্মারা মূর্তি ভাঙে। আর মুসলমানেরা এবারের দুর্গা পূজায় আমার জামাতে ইসলাম, বিএনপি ছিল কিনা জানি না, মাদ্রাসার ছাত্র ছাত্রী অনেকেই ছিল, মূর্তির পাহারা দিয়েছে না দেয় নাই? মূর্তির পাহারা দিয়েছে, তাহাজ্জুদের নামাজ পড়েছে মন্দিরের সামনে, ঠিক না বেঠি? এটা বিশ্বের ইতিহাসে নাই। বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই এক কাতারে দাঁড়ায়, এক বাজারে বার বিষ বাষ্প ছড়িয়েছে। আর নরেন্দ্র মোদী সেখানে এসেছিল ইসলাম প্রচারের জন্য, সেই পীর আউলিয়া উলিয়ার পরিবারের সন্তান। শুধু তাই নয়, সকালবেলা উঠে উঠে তেলাওয়াত করে দিনের শুরু করে, ঠিক না বেঠে? তাহলে ইমানদার ওইটা বড় না ছোট? পাঁচ বাজারে লুট করতে হয় সেটা আমরা বুঝতে পারলাম। এই আউলিয়া যখন দাড়ি কাটলো তাও আমরা তার ছেড়ে দিলাম না, ঠিক না বেঠে? পরেও সে পালিয়ে গেল যুবদলের সহযোগিতায়। যুবদল মানিকা কালামানিক, ও বুঝলো যে এই দুনিয়ার জীবন জীবনই না, এই জন্য সে বিরুদ্ধে কথা বলেছে, অথচ টুপিও পরলো, দাড়িও রাখলো, তারপরে চলে গেল বনবাসে যে আল্লাহর ইবাদত করবো। বাগানের মধ্যে যাইয়ে কলা পাতায় শুয়ে রয়েছে। আর বাঙালি এমন বেরসিক, ওরে ধরেছে তো ধরেছে, বিচি দুটো খুলে নিয়েছে। 5 নম্বর আউলিয়া, ঠিক না ভাই? ঠিক। এই আউলিয়া তাহলে সংখ্যালঘু গরিষ্ঠ না সংখ্যালঘু নির্যাতিত হচ্ছে? এমপিরা সব কোথায় গেল শোনাবো? মন্ত্রীরা সব কোথায় গেল? কোথায় কাদের কাকা তাদের ছাড়া? সবাই বলেন ঠিক না বেঠে? আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে না, পলকের ঝলক গেল।
পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা। কেমন করে কুমড়ো দিয়ে বেগুনি বানাতে হয়, কেমন করে কাঁঠাল দিয়ে বার্গার খাইতে হয়, কেমন করে কাঁচামরিচ শুকিয়ে রেখে বর্ষাকালে ভিজাইলে আবার জেতা হয়ে যায়, এইগুলো শিখায় না। আমার মাইনুল আলম সাহেব অ্যাডভোকেট, উনি ওনার স্ত্রীকে একটা শখ করে আইফোন কিনে দিয়েছে, দেওয়ার পরে ওই দিন টেলিভিশন জোড়ার পরে দেখে টেলিভিশন, পলক বলে পাঠান পাঠান, হাতে ধরি পায়ে ধরি, একটু রেমিটান্স পাঠান রে। ঠিক না? দেশের মানুষ ক্ষমা করবে, ক্ষমা করবে, কারণ সারাটা জীবন দেশের জন্য, জনগণের জন্য, পরিবারের জন্য, সংসারের। তারা যখন এয়ারপোর্টে আসে হেনস্থার, তাদের রক্ত ঘাম পানি করা টাকা এই বাংলাদেশের প্রতিটা পদে পদে, প্রতিটা রাস্তায় জনপদে লেগে আছে। সুতরাং তাদের সাথে বেয়াদবি করা যাবে। দিনাজপুরের মাটি ইসলামের ঘাঁটি। আমি জানি যেই দিনাজপুরবাসী বর্ডারের কাছে বসবাস করে, এরা সীমান্ত রক্ষী বিজিবিরা সীমান্ত দেখে রাখে, সাথে জনগণও আছে না। দিতে জানি, জীবন দিতে জানি, কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না। 1971-এ রক্ত দিয়ে প্রমাণ করেছিল, রক্ত দিতে জানি, জীবন দিতে জানি, শহীদ হতে জানি, বাংলাদেশের মানচিত্রের অধিকার ছেড়ে দিতে জানি না। 2024-এ এসে রক্ত দিয়ে প্রমাণ করেছিল, রক্ত দেব, জীবন দেব, শহীদ হব, কিন্তু এই বাংলাদেশে স্বৈরাচার মেনে নেব। ইসলামী আন্দোলনের জন্য যদি ডাক আসে, কোরআন কায়েমের জন্য যদি ডাক আসে, রাজপথে থাকার জন্য যদি ডাক আসে, ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা যদি বলে রাজপথে ঝাঁপিয়ে পড়ো, আল্লাহর দিন আল্লাহর জমিনে বাস্তবায়ন করতে হবে, সব কিছু ভুলে দল মত নির্বিশেষে রাজপথে থেকে আল্লাহর দিন কায়েমের জন্য, কোরআন কায়েমের জন্য যদি রক্ত দিতে হয়, রক্ত দেব, জীবন দেব, শহীদ হব, রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা কারা দেখতে চায়?
আল কোরআনের আলো সংসদে জালো।
কোরআনের জন্য কি জীবন দিতে রাজি আছেন? আল্লাহর জন্য কি রক্ত দিতে রাজি আছেন? দিনের জন্য যদি রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকেন, তবে আল্লাহর কসম করে বলি, এই বাংলাদেশ পথ হারাবে না। আমার হিন্দু ভাইয়েরা নিরাপদে থাকবে। ডিমের মধ্যে কুসুম যেমন থাকে, আজ পর্যন্ত কোনো হিন্দু যদি অভিযোগ করতে পারে তাদের মন্দিরে অথবা তাদের পরিবারে, তাদের শরীরে কোন আলেম, কোন হাফেজ, কোন মৌলভী, কোন মাওলানা, কোন মুন্সি, কোন মুফতি, কোন মুহাদ্দিস, কোন মুহতামিম আঘাত করেছে, আল্লাহর কসম করে বলি, ওয়াজ করা ছেড়ে দেবো, আসুক আমার কাছে অভিযোগ নিয়ে। প্রমাণ দিতে কি পারবে? বরং হিন্দুদের পর আক্রমণ চালিয়েছে তারা, যারা উপরে দরদ দেয়, উপরে বলে মা দুর্গা এবার ঘোড়াতে এসেছে, ওরা আবার গোপনে পাঠায়, আমি আসার পরে ভেঙে দিয়ে আসবি, দিয়ে আসার পরে বলবো যে আমি গেছিলাম এই জন্য ভেঙেছে। ঠিক না ঠিক? এখানে এসে বলে মা দুর্গা ঘোড়াতে এসেছে, আবার লোক পাঠায় দিয়েছে ভেঙে তুই আয়। তুই ঘোড়ায় পাঠাই আবার ভাঙলি কেন? এই ঠিক। সুতরাং দিন কায়েম হওয়া মানেই আজকে দিন কায়েম নাই বলে জন্য টাকা চাওয়া লাগে, বলেন লাগে? সুতরাং ইসলামী রাষ্ট্র হইলে প্রতিটা করেছি, এই আয়াত নিয়ে কথা বলতে চাই, যা আছে পকেটে দিয়ে দিবেন প্যাকেটে। আমি ব্যক্তিগতভাবে দিয়ে শুরু করলাম, আপনারাও কেউ মাহরুম হবেন না। আল্লাহর ঘর, আল্লাহর নবী বলেছে, এখানে রাম মন্দির বানিয়েছে ওই হিন্দুরা, ভারতের হিন্দুরা। আসলে হিন্দুরা ভেঙেছে এটা ঠিক নয়, ওই সময়ের উগ্রবাদী হিন্দুদের দিয়ে ভাঙি। গুরুদুয়ারায় হাত দেব না, বরং হিন্দু ভাইয়েরা যদি অসুস্থ হয় তা দেব। আল্লাহর ঘর মসজিদের জন্য আমাদের ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা যে যা পারেন দিবেন, একজনও মাহরুম হবেন না, যে যা পারেন দিবেন। আমি এখনো তো সঙ্গীত শোনানো শুরু করছি। আমার মাইনুল ভাই শ্রদ্ধাভাজন অতিথি 1050 টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটা। রহমানিয়া ফুরকানিয়া হাফেজিয়া মাদ্রাসা, আমার প্রধান অতিথি আজকে পোস্টারে নাম রয়েছে শ্রদ্ধাভাজন হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল করিম সাহেব 1000 টাকার একখান বঙ্গবন্ধুর নোট দান করলে আল্লাহ কবুল করে নাও, নেক হায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। আর কেউ কি আছেন? সিমেন্ট 10 ব্যাগ, 20 ব্যাগ, 50 ব্যাগ সিমেন্ট যদি দিতে পারেন, দিতে পারেন মসজিদের জন্য 10টা ব্যাগ সিমেন্ট দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন না?